এটা হচ্ছে আফজাল মন্ডলের ছাগলের হাট। প্রচুর ছাগল উঠছে আজকে। কি পরিমাণ ছাগল উঠছে আমি সরাসরি ক্যামেরায় দেখাইতেছি। ভাই কত চাইতেছেন এটা? চব্বিশ। দাম হইতেছে? গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ আছে। এই যে দুই খাসি আছে। এই এটা কত চাইতেছেন ভাই দাম?
তেইশ চাই দিছি, তেইশ।
তেইশ হাজার। ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। দাম হইতেছে কত? দাম হইতেছে
বিশ হাজার উঠতেছে।
বিশ হাজার। আর কিছু হইলে ছাড়িয়ে দিবেন? আচ্ছা ভাই খাসি জোড়া কত?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। আপনার খাসি? এই জোড়া হচ্ছে ছত্রিশ হাজার চাচ্ছে ভাই আফজাল মন্ডলের খাসির হাটে। দাম কেমন হইতেছে ভাই?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ না? আচ্ছা, আর কিছু হলে ছাড়িয়ে দিবেন?
হ্যাঁ,
খাসি তো জোড়া ঢক আছে।
ঢক আছে দিতে ওইভাবে দাম করতেছে।
ও আচ্ছা,
হ্যাঁ ব্লগার ভাই,
এই তো ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই খাসিগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে না? কাকা কত চাইতেছেন? উনত্রিশ হাজার পাঁচশো না? দাম হইতেছে পঁচিশ হাজার পাঁচশো চাইতেছেন। দাম হইতেছে নাকি?
দাম হইতেছে পঁচিশ।
ও পঁচিশ চলতেছে, দিতেছেন না? না
কত এটা?
আঠাশ হাজার। আপনি কোন কয় টাকা দিবেন?
কুড়ি হাজার না, কত
না, ছাব্বিশ হাজার দাম।
কমাই কমাই কন, আমার
বা আমি ছাব্বিশ হাজার চাইছি, আপনারা কয়টা দিবেন ভালো করে কোন, নাহলে কয় কত কম দেন কোন?
ছাব্বিশ হাজার বেশি হয়ে যায়। আমরা কিনছি যে
আচ্ছা ভাই বেশি হয়েছে, কয়টা কম দেন কোন? কয়টা কম দেন কোন?
উনত্রিশ হাজার দাম চাইছে, ওনটা হচ্ছে বিশ হাজার কইছে না?
হ্যাঁ বিশ হাজার কইছে।
এখন আপনারা কত পারেন এটা বলেন।
আমি আমি কল কথা কল না না
কত কত কইলো? কত কইলো?
চাই নেই। কুড়ি হাজার কইছে, ওই কুড়ি হাজারই পারে।
পরে কত কইলো? ও আচ্ছা। হ্যাঁ উস্তাদ, খাসি এটা কত চাইতেছেন?
ভাই একবার তো বললেন দাম দোকান না, খালি দাম দোকান না, দাম
হ্যাঁ আপনার একবার ভিডিও নিছি না, বেশ ফের পারতেছেন না, এই জন্য খারাপ লাগতেছে না ভাই? আচ্ছা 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 আচ্ছা। হাটের ভিতরে আসলে সবারই দেখবো, ওই জায়গায় কোনো বাস পোস্ট নাই, কোনো বাস পোস্ট নাই। এই জায়গা দুইটা খাসি আছে, এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাসি কি আপনার? কত দাম চাইতেছেন?
যাচ্ছি পঞ্চাশ দুটা।
দুইটা পঞ্চাশ হাজার। দাম হইতেছে ভাই?
দাম হচ্ছে।
ও আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ কাকা খাসি কত চাই দিছেন?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার দাম হইতেছে।
হ্যাঁ
কি দিবেন পারতেছেন না যে দাম হইতেছে? আর কিছু হইলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
গৃহস্থ। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
এ কাকা খাসি কত চাই দিছেন? খাসি খাসি।
কথা কইতেছি, কথা না
আচ্ছা কথা কোন আগে কোন। আই সেটা আমার মোবাইল ফেলাই দিছ।
ভাই তো ভিডিও দেখি খালি মোবাইল আসে।
দেখেন
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই মোহাম্মদ বাজার ভিডিও করছেন না?
মোহাম্মদপুর বাজার না শুধু সারা বাংলাদেশে করবো আগামী দিনে, আগামী দিনে।
সারা বাংলাদেশে করেন। এটা কয় টাকা?
দাম হলো সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো দাম চাইলেন, বেশি বাড়াইছেন নাই তো?
হ্যাঁ না
আচ্ছা বেশি বাড়াইছেন, আপনারা দাম বলেন।
চোদ্দ রে চোদ্দ। কত দেওয়া হবে তাই বুঝলাম অনেক। ষোলো হাজার দুইশো টাকা দাম। মনে খালি নেন না খালি নেন। ষোলো হাজার দুইশো।
এনে ওনা কিন্তু দাম একেবারে খারাপ ওখানে, আমি কিন্তু আট ঘুরে ক্যামেরা চালাইতেছি। যদি হয়
না না আরো তো দাম করতেছে। আমরা না ঠিক আছে, আপনি গোবর দেওয়া না, আপনি দেবী দেওয়ার
ওনা আজ আজকের আটের তুলনায় কিন্তু দাম একেবারে খারাপ বলে নাই,
আরো জোড়াইছে দাম করছে না, তোমার করছে না, সাড়ে পনেরো হাজার করছে তিন পাকে।
বলছে না? আচ্ছা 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 যদি না হয় তাহলে তো আর দিবেন না, যদি এর সে।